ঘটনা কি হয়েছে?
আমি জায়গার থেকে আইসি, আইসে কই ডাক্তার তাই জল দিত আমারে, যাই তো আর রাস্তার আর শব্দ করে না, এ কুদাল টুকুরি কেন রাখছি একটা সেটা আমি গরম ছবি দিছি, আমি ভাবছি তাই ঘুমাই দিছে, এখন দুয়ারটা খার হয়েছে বলে দেখি লোকে আইছে।
দরজা কি বন্ধ আছিল?
না না, দুটো খোলা।
খোলা আছিল।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কি হয় মারা গেছে?
আমার নাতি
নাতিন। নাম কি?
কোয়েল ঘোষ,
কোয়েল ঘোষ। বয়স কত?
সতেরো,
বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত,
কবে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে বড় বছর দেড় দুই বছর হয়ে গেছে।
মাইনর অবস্থায় বিয়ে হয়েছে?
না না, তারা বাগিয়া গেছে
ভাগ্য গেছিল। এ মারা যে গেছে কি বাবার বাড়ি না স্বামীর বাড়ি?
আমার দাদুর বাড়ি,
মানে যে মারা গেছে সেই মেয়ের কি মেয়ের দাদুর বাড়ি।
মায়া দাদুর বাড়ি। হ্যাঁ, এখানেও তাদের বেড়াইতে আসতো।
এখানে কি লেগে আসলো?
আমি তারা শুরুর থেকে ফাইলে বড় করছি, তারা ওষুধ করতে গিয়ে ধরতে গেলে আমার বাড়ি ওখানেও আছে ওই নাতিটা, ওই এখনও আছে আমার এখানে।
আচ্ছা আচ্ছা।
তার তার বড় বোন একটা আছে, এটাও শুরুতে বড় হয়েছে আমার এখানে। এটা বিয়া দিছি আগরতলা ভুবন পর, ও আইব এখন তাই আইতেছে।
স্বামীর বাড়ি কোন জায়গাতে
আর
মারা যে গেছে ওনার?
এটা আগরতলা আরেক যা,
কি কারণে মনে করতেছেন এই সুইসাইড করছে?
এটা এখন তারা তারা কিতা করছে এটা তারা আমি কই যেতাম না। এখানে বসে কালকে একটু শুনছি, ও তারা ভাই বোন এখানে কথা শুনছে, আমি বড় বই আসলাম এখান থেকে ফোন করছে তাই, তাই বই একটা হাজার পাঁচ হাজার দিয়েছে।
স্বামীর বাড়ি থেকে?
হ্যাঁ, আর তাই কিতা আছে আমি আনছি না টিয়া, এই কথা কইয়া তাই কান্তাছে কান্তাছে বলে আমি কইছি মোবাইল আমার কাছে দে, আমার কাছে দে, তাই মোবাইল না দিয়া তাই ফাঁকার মাঝে এই আসাটা মোবাইল ঘোরা ঘোরা হ্যাঁ ঘোরা ঘুরাইছে।
মানে স্বামীর বাড়িতে সমস্যা চলতেছিল।
এর মধ্যে কালকে তার বাপ আইছে রাত্রেবেলা, আইছে তাই টিফিন টিফিন খাওয়াইছে। এরা ভাই বোন কি আবার বই ফোরাত গেছে, বই ফোরাত থেকে আইয়া রাত বড় সময় ঘুমাইছে। কালকে তার মা আইছে, তার মা ও রাত্রেবেলা উঠছে, সকালবেলা তার মা মা গেছে। আর সব খাইয়া খাইছে, খাইয়া ওই ঘটনাটা বলে বসে।
স্বামীর নাম কি?
গোবিন্দ ভিতরে গোবিন্দ বনি
গোবিন্দ বণিক।
কোন জায়গা ঘটনা দিন হয়েছে এটা কোন জায়গা?
এটা নিয়ম করো।
মারা জায়গায় সুইসাইড করছে যে বোন, কি কারণে মনে করতেছো করছে ঘটনা?
আমার বোন। হুম। বলতে তারা এরা বাড়িতে ঝামেলা হয়েছে আর কি, আর পাঁচ হাজার টাকা বলে তাই শ্বশুরে ক তাই লিয়ে আইছে পাঁচ হাজার টাকা তো চুরি করে বলে লিয়ে আইছে, তাহলে সেটা বাড়ির দরকার কি। তাই কইতাছে আমি পাঁচ হাজার টাকা আনছি না, আমি তোমার কইতে দিব। তাই না কইতাছে না তুই পাঁচ হাজার টাকা নিছস, তারপরে তাহলে সে তাই মার দিয়েছে। তাই পরশু দিন আই বসে দাদুর ভাই আয় সেটা তাই তারা বাড়ি থেকে ফোন আইছে আবার তার কাছে ফোন করে কইছে কিলো তুই যদি পালা চাস টেয়াটা এনে দিয়ে জিজ্ঞা। তাই কইতাছে আমি তো টেয়া আনছি না, আমি তোমার কইতে তুমি টেয়াটা তা কইছি না, তাই বহাবাজ্য হইছে। তো তাই এনো মোবাইলটা আসার দা ভেঙ্গা লিছে, ভেঙ্গা সেটা আমার কইতাছে আমি কি থাকতাম না মরতাম, এ কথা কইসাত গেছে সানো সান টান করে আই ঘুমাই দিছে। আর ঘটনা তো আজ দিয়ে
মানে শ্বশুর বাড়িতে ঝামেলা চলতেছিল।
হ্যাঁ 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 গোবিন্দ বোনের বোনের জামাই নাম গোবিন্দ বণিক।
বোনের জামাইয়ের নাম কি তোমার? বোনের জামাইয়ের নাম গোবিন্দ বণিক।
হুম।
বা তারা বাইত মানে সবসময় কার্য চলে, একদিন বাড়ি নাই যে কার্য চলে না। এই তাই শ্বশুরে কি তার নেশা করে তা খাইয়া এসিরা বাড়ির ভিতরে সবসময় দরবার চলে। তাই কর তুমি তো সবসময় দরবার করো, তাই আমি বাজ্যা মগা। আর তারা বাইক তাইরে খাওন লইয়া খুঁড়া দিত, আমরা তো মায়ের দূর চলতোই, তাই ডেইলি আমরা ফোন করে কইতো।
শ্বশুরের নাম কি?
শ্বশুরের নাম হচ্ছে গোপাল বণিক,
তোমার বোনের নাম?
কোয়েল ঘোষ।
এই কারণেই ঘটনা হয়েছে আজকে মনে করতেছো না?
হ্যাঁ হ্যাঁ, এই কারণে বলতে তারা শ্বশুর বাড়ির ভিতরে তাইরে মানে অতটা এলাও করে না, তাইরে অশান্তি দেয় বেশি। এদিকে আমিও মনে করো প্রায় সময় যাইতাম, আমি যাই দেখা তাইরে বাবা বাদ্য মার দিয়ে করে।
মানে তোমার কি হয়?
তাই না, তাই আমি বোন আপন বোন।